সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কম্পিউটার শিক্ষা চ্যানেলে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাচ্ছি। আপনারা যারা ইতিমধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আমাদের সাপোর্ট টিমের মাধ্যমে ইতিমধ্যে অনেকেই আমাদের সাথে সংযুক্ত হয়ে আমাদের কাছ থেকে সাপোর্টগুলো নিচ্ছেন। ইভেন আমরাও আপনাদেরকে সেবা দিতে পেরে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। তো বিষয় হচ্ছে আমরা সব কাজগুলো ভিডিওতে আনা সম্ভব হয় না, কারণ হচ্ছে আমাদের ব্যক্তিগত কাজ থাকে, তারপরে হচ্ছে আমরা আমাদের অন্যান্য কাজগুলো করি, বিজনেস রয়েছে আমাদের ছোটোখাটো, এগুলো সামাল দিতে হয়, আবার চ্যানেলে সব কাজ করতে হয়, সবকিছু মিলিয়ে আসলে এইভাবে সময়গুলো দেওয়া সম্ভব হয় না। তো তারপরে হচ্ছে আমরা মাঝে মাঝে, তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের সাপোর্ট টিমের মাধ্যমে কিভাবে আপনি আপনার রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টটি একদম সচল করবেন এবং এটি করার জন্য কি কি প্রয়োজন হবে। তো ভিডিওটি একটু লম্বা হয়ে যেতে পারে, তো আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে পুরো টাইম। আর আপনারা আমাদের সঙ্গে থাকলে আশা করি আপনাদের সমাধানটা আপনারা নিজে করতে পারবেন। আর আপনাদের কারো যদি কোনো অ্যাকাউন্ট সংক্রান্ত ফেসবুক পেজ, ইউটিউব, তারপরে হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট, যেটাই হোক, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সাপোর্ট টিমের মাধ্যমে আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহায়তা দেওয়ার চেষ্টা করব। তো আমরা চলে যাচ্ছি আমাদের সাপোর্ট টিমের কাছে, আর আমরা দেখব যে কাজটা আসলে কিভাবে সমাধান করা হয়।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই, উনি হচ্ছে ওনার একটা ফেসবুক আইডি, ওনার একটাই ফেসবুক আইডি, তো ওটার মধ্যে হচ্ছে একটা বড় সড়ো একটা প্রবলেম ফেস করতেছে। এটা হচ্ছে আমি দেখাচ্ছি আমাদের ফোনের স্ক্রিনে। অ্যাকাউন্টের মধ্যে যাওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড আসছে, নিচে লেখা আছে account is restricted from advertising. তো এখানে আরেকটা অপশন আছে রিসলভ নাও, তো আমরা রিসলভ now click করলাম। এই যে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এমডি ইসমাইল অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড, এখানে ভিউ রেস্ট্রিকশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে লেখা আছে restriction can't use or manage ad account, can't create or run ad, অর্থাৎ ওনার অ্যাকাউন্টটা permanently identity confirmation account restricted চলে এসছে। তো আমরা দেখব কীভাবে আজকে এটার সমাধান করতে পারি। তো চলেন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। প্রথমে আমরা আমাদের ব্রাউজারে চলে যাব, দেন হচ্ছে ফেসবুকে লগ ইন করব। তো আমাদের আইডিটা অলরেডি লগ ইন করা আছে। দেন হচ্ছে আমরা প্রোফাইলের মধ্যে ক্লিক করব, সেটিংসে ক্লিক করব, দেন আবার সেটিংসে ক্লিক করব। এবার এইখানে আমরা দেখতে পাচ্ছি see more in account center, এখানে ক্লিক করব। দেন হচ্ছে এইখানে একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস, দেন হচ্ছে এইখানে আরেকটা অপশন আছে আইডেন্টি কনফার্মেশন, এখানে ক্লিক করব। নতুন একটা ট্যাব ওপেন হবে। দেন হচ্ছে step one, step one View, we need a bit more information before we can confirm your identity. অর্থাৎ এখানে আমাদের ফার্স্ট প্রথম যে স্টেপ আছে ওইখানে আমরা কমপ্লিট করতে হবে। ভিউতে ক্লিক করব, দেন হচ্ছে এইখানে গাইজ দেখেন এখানে কনফার্ম your identity, অর্থাৎ আইডেন্টিটি কনফার্ম করার দুটা ওয়ে আছে। তো আমরা এখান থেকে প্রথম আপলোড your ID card, এইখানে আমরা ক্লিক করব, চেক মার্ক দিয়ে দেন হচ্ছে নেক্সট দিব। এখন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ব্রাউজ ফটোস, ইউজ মোবাইল। তো এখানে আমি যদি ব্রাউজে ক্লিক করি তাহলে আমরা হচ্ছে যে আমাদের যেই মানে ডকুমেন্ট যেটা দিয়ে আমরা আমাদের আইডেন্টিটি কনফার্ম করব ওটা হচ্ছে আপলোড করতে পারবো। আর যদি ইউজ মোবাইল অ্যাপ ক্লিক করি দেন হচ্ছে মোবাইল দিয়ে আমরা মোবাইল দিয়ে ফেসবুক লগ ইন করে দেন হচ্ছে আমাদের যেই আইডেন্টিটি ডকুমেন্ট যেমন পাসপোর্ট অথবা হচ্ছে national I D card, driving licence, ওইগুলো আর কি সাবমিট করা লাগবে। তো আমি চাচ্ছি আমাদের ডেস্কটপ থেকে কম্পিউটার থেকে এটা সাবমিট করতে। দেন হচ্ছে আমরা এখানে টিক মার্ক দেবো, দেন হচ্ছে নেক্সটে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন আছে। প্রথমে আছে পাসপোর্ট, দেন আছে ড্রাইভিং লাইসেন্স, তারপর আছে national I D card, marriage certificate, official name change paper work. অর্থাৎ আমাদের অনেকের হয় কি আমাদের যেই নাম পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা ন্যাশনাল আইডি কার্ডের নামে কিছু ভুল থাকতে পারে। তো আমরা অফিসিয়াল পেপার চেঞ্জ পত্র বলে ওই ওই রকমই আর কি পেপার। তো আমরা এত কিছু ইয়া করব না, আমরা সহজেই আমাদের যে ন্যাশনাল আইডি কার্ড আছে ওইটা সিলেক্ট করে ওটা আমরা আপলোড করে দেবো। দেন আমরা টিক মার্ক দেবো, দেন হচ্ছে নেক্সটে ক্লিক করব। এবার হচ্ছে এখানে আপলোড করার আমরা অপশন পেয়ে গেছি। এখানে হচ্ছে আমাদের যেই আমাদের যে আইডি কার্ড ওটা হচ্ছে আমরা আপলোড করব। আপলোড বাটনে ক্লিক করলাম। দেন হচ্ছে আমি আগে থেকেই আমাদের যে এই যে একটা ন্যাশনাল আইডি কার্ড আছে, এই বাইরের যে ন্যাশনাল আইডি কার্ড আছে এটা হচ্ছে আমরা স্ক্যান করে স্ক্যান করে আমাদের ডেস্কটপের মধ্যে রাখছি। তো আমরা এখানে ডেস্কটপে আমি অলরেডি রেখেছি যে ফ্রন্ট সাইডটাকে আপলোড দেব। গাইজ এইখানে আমরা লক্ষ্য করব যে আমাদের যে আইডি কার্ড আছে এখানে যে আমাদের যে প্রোফাইল পিকচারটা ওটা যেন খুব ভালোভাবে দেখা যায় এবং আমাদের নাম, ডেট অফ বার্থ, দেন হচ্ছে নাম্বার, ইন টোটাল সব ইনফরমেশন যেন ভালোভাবে দেখা যায়। তো ভাইয়ের অরিজিনাল যে আইডি কার্ডটা ওটা হচ্ছে মানে এখন আনা সম্ভব হয়নি, একটু দূরে আছে। তো আমরা সেই ক্ষেত্রে ওনার একটা সাথে একটা একটা এক্সট্রা কপি ছিল, ওটা দিয়ে আমরা ট্রাই করব। যদিও বাইরে কাজটা হওয়ার সম্ভাবনা মানে এই আইডেন্টিটি কনফার্ম হওয়ার পসিবিলিটি ফিফটি ফিফটি, কারণ হচ্ছে বাইরের আইডি আইডি কার্ডের যেই নাম আর ফেসবুকের নামে হালকা কিছু গরমিল আছে এবং ওনার ডেট অফ বার্থ বার্থেও কিছু সমস্যা আছে। ডেট অফ বার্থ কি ফেসবুকে এটা আচ্ছা, ডেট অফ বার্থ ঠিক আছে, বাট হচ্ছে নামের মধ্যে কিছু গরমিল আছে, তো সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে। তো এই ক্ষেত্রে আবার আরেকটা ওয়ে আছে কিভাবে আর কি এটা বাইপাস করা যায়, ওটা আমরা নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো বা দেখিয়ে দেবো। এখন আমরা এটা দিয়ে এক্সপেরিমেন্ট করব যে এটা নেয় কিনা। তো আমরা এখানে সাবমিটে ক্লিক করব। গাইজ, আমরা দেখতে পাচ্ছি confirm your identity, identity confirmation in process, we usually review I Ds within forty eight hours, we will send you a notification when we we have an update or you can visit your identity confirmation setting. মানে হচ্ছে আমরা যে আমাদের যে আইডেন্টিটি কনফার্মেশনের জন্য যে ডকুমেন্টটা, অর্থাৎ যে আইডি কার্ডটা দিছি, এটা হচ্ছে ফেসবুক টিম ম্যানুয়ালি রিভিউ করবে এবং রিভিউ করে আমাদের আইডেন্টিটি কনফার্ম করে দিবে। তো সেক্ষেত্রে আমাদের টাইম লাগতে পারে আটচল্লিশ ঘন্টা, সাধারণত এর আগেও হয়ে যায়। তো আমরা দেখব যে আমাদের আটচল্লিশ ঘন্টা পরে কি হয়। এখন আমরা ফিনিশে ক্লিক করব। এখন আর আমাদের কোনো কাজ নাই, এখন হচ্ছে আমরা শুধু ওয়েট করব। তো আবার দেখা হবে আটচল্লিশ ঘন্টা পরে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
তো দর্শক, আমরা ইতিমধ্যে ওনার যে কাগজপত্রগুলো সাবমিট করা সেটি আমাদের টিমের মাধ্যমে করেছে। তো বিষয় হচ্ছে এখানে সর্বশেষ যে কাজ সেটি হচ্ছে একটু অপেক্ষা করতে হবে, আটচল্লিশ ঘন্টা সময় নিতে হবে। তো আমরা যেহেতু আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা এই ভিডিওটি পাবলিশ করছি, আটচল্লিশ ঘন্টার পরে আমরা এই অ্যাকাউন্টটি ফিরে আসার পরে অর্থাৎ অ্যাকাউন্টে আমাদেরকে সময় দেওয়ার পরের অবস্থাকে সেটাও কিন্তু আমাদের নেক্সট ভিডিওতে থাকবে। আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে কাগজপত্র সাবমিট করার পরবর্তী কার্যক্রমটা কি, সেখানেও কি কি সেট আপ কার্যক্রম করতে হবে সেটিও দেখিয়ে দিব। অতএব থাকতে হবে আমাদের চ্যানেলের সঙ্গে, নেক্সট ভিডিওতে থাকবে আপনাদের সহজ সমাধান। অতএব আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।